নমস্কার, আমি সুভদ্র। গতকালকে মহেশতলার ঘটনাটা নিশ্চয়ই আপনারা দেখেছেন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার সৌজন্যে। কিন্তু এটা তো কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। যদিও সেখানকার বিধায়ক তিনি বলছেন এটা একটা বিক্ষিপ্ত ঘটনা। আমরা দেখেছি মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, সুতি আয়রন বিক্ষিপ্ত ঘটনা, দেখেছি বসিরহাট বিক্ষিপ্ত ঘটনা, দেখেছি ধুলাগড়, দেখেছি দত্তপুকুর, দেখেছি ক্যানিং, পিংলা, বহু জায়গায় প্রত্যেকটা ঘটনাই বিক্ষিপ্ত ঘটনা। এই বিক্ষিপ্ত ঘটনা বলে দায় সারা সরকারের একটা মুখস্থ বাণীর মতন হয়ে গেছে। কিছু প্রশ্ন কিছু প্রশ্ন স্বভাবতই জাগছে একজন সাধারণ মানুষ হিসাবে। দেখুন, বিধায়ক যখন বলছেন বিক্ষিপ্ত ঘটনা, সেই সময় কি দেখছি না পুলিশ একেবারে অসহায়। সেখানে পুলিশ রীতিমতো অসহায় এবং আক্রান্ত। বলছেন দুটো গোষ্ঠীর দ্বন্দ্ব, দুটো গোষ্ঠী কারা কারা এটা মিডিয়ার বলার ক্ষমতা নেই। তার কারণ মিডিয়াকেও চেপে ধরা হবে। সরকার বাহাদুর তিনি তো বলবেনই না, অবশ্যই গোষ্ঠী দ্বন্দ্ব, কিন্তু সে গোষ্ঠী দ্বন্দ্ব, সে গোষ্ঠী দুটি কারা আপনিও জানছেন, আমিও জানছি, জানছে না, জানবার চেষ্টা করছে না, বলবার ভয়ে সরকার বাহাদুর। থানার সামনে পুলিশের গাড়ি জ্বলছে, পুলিশের কনস্টেবল থেকে শুরু করে অফিসার র্যাঙ্কে যারা রয়েছেন তারা আহত, তারা হাসপাতালে। পুলিশ বলছে আমাদের জীবন মরণ সমস্যা। চিন্তা করুন, একটা ছোট্ট ঘটনা যেটা পুলিশ সামাল দিতে পারছেন না, তাদের জীবন মরণ সমস্যা। একটা ছোট্ট ঘটনা যেটা পুলিশ সামাল দিতে পারছেন না, তাদের নাকি জীবন মরণ সমস্যা। পক্ষে কে বলছেন, বিপক্ষেই বা কে বলছেন? শিক্ষকরা যখন আন্দোলন করছিলেন, চাকরিহারা শিক্ষকরা যখন আন্দোলন করছিলেন, তখন পুলিশকে আমরা দেখেছিলাম পেটে লাথি মারতে, পিঠে লাথি মারতে, বীরপুঙ্গম পুলিশ। পুলিশকে আমরা দেখি বিভিন্ন সময় রাজনৈতিক বিরোধী দলের রাজনীতির যে কর্মসূচি, তাদের মিছিল মিটিং আটকে দেওয়ার জন্যে, তাদের কোনো অভিযানকে আটকে দেওয়ার জন্যে কলকাতার পুলিশের অভাব হয় না।
কলকাতার কোনো জায়গায় পুলিশের অভাব হয় না, অথচ যখন এই বিক্ষিপ্ত ক্ষুদ্র ঘটনা ঘটে তখন পুলিশের অভাব হয়, পর্যাপ্ত পুলিশ থাকে না, আর যারা থাকেন তারা নিজেদেরকে অসহায় বলে মনে করেন। এটা একটা ছোট্ট বিক্ষিপ্ত ঘটনা, আমরা শুনতে শুনতে আর বিক্ষিপ্ত ঘটনা দেখতে দেখতে আমরা নাজেহাল, সরকার কিন্তু বহাল তবিয়তে চলছেন, চালাচ্ছেন। দোষ আপনার আমার। আজকে দেখুন তিরিশ শতাংশ ভোট আমার মনে হয় এই পুলিশ, সত্যিই পুলিশ সক্রিয় আজও আছে। দীর্ঘ এই সরকার চলার শুরু, পথ চলা শুরু করার পর থেকে পুলিশকে যেভাবে ব্যবহার করেছে সরকার, অবশ্যই পুলিশকে সরকারি কাজেই ব্যবহার করবেন, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু এটাও তো ঠিক, আম আদমি জনতা, সাধারণ মানুষের রক্ষার দায় দায়িত্বটা তো সেই পুলিশেরই, সেটাও তো তাদেরকে দেখতে হবে, সরকারকে এটাও তো বুঝতে হবে। না, বর্তমান যত দিন গেছে রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় এই যে বলছে না গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের মেজ নেতার সাথে বড় নেতা, ছোট নেতার সাথে সেজ নেতা, বিভিন্ন নেতার গোষ্ঠীতে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রী সেই দ্বন্দ্ব মেটানোর কাজে পুলিশকে ব্যবহার করছেন। কোথায় কোন দ্বন্দ্ব আছে সেটা দেখো, কারা কারা বিরোধিতা করছে তারা তাদের দেখো, তাদেরকে টেক আপ করো, তাদের নজর রাখো তাদের ওপরে। এদিকে নজর রাখার দরকার নেই, যাহার নামে যাক, যাহার নামে যাক, কোনো কিচ্ছু দেখার দরকার নেই। তাতে যদি তোমাকে অসহায় হতে হয়, তাতে যদি আমার কোনো দলীয় কর্মী তোমার মা মাসি তুলে গালাগালি দেয়, তাতে যদি তোমাকে গুলি খেতে হয়, তাতে যদি তোমার মাথার ইট মেরে ফাটিয়ে দেয়, তুমি স্পিকটি নট, এটাই তোমার ডিউটি। আর এই ডিউটি করতে করতে আজকে পুলিশ নিজেকে অসহায় মনে করছে। লক্ষ্য কিছুই না, সামনে দু হাজার ছাব্বিশ, যেন তেন প্রকারেণ আমার তিরিশ শতাংশ যেন কোনো রকম আঁচ না লাগে। এই তিরিশ শতাংশ রক্ষা করাই হচ্ছে পুলিশের কাজ একমাত্র। এদেরকে কোনোভাবে চটানো যাবে না।
পাছে আমার সরকার পড়ে যায় বা সরকারকে ফিরে আসতে না পারি, এই একটা কারণে। কারণ তিনি জানেন বাকি যে সত্তর শতাংশ তারা দ্বিধা বিভক্ত, তারা দ্বিধা বিভক্ত বিভিন্ন জায়গায়, কিন্তু সত্তর তিরিশকে আমার এক রাখতে গেলে এদের টু শব্দতে এদের বিন্দুমাত্র ছোঁয়া যাবে না, তেমনই নির্দেশ দেওয়া রয়েছে পুলিশকে। তা না হলে পরে একটা রাজ্যের পুলিশ এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোকে ট্যাকেল করতে পারে না। কোথাও অগ্নিসংযোগ হয়, পুলিশের থানা ভাঙচুর হয়, সহ্য করে নিতে হয়। এই জিনিস আমরা কতদিন ধরে দেখব? আর এই জিনিস আমরা কতদিন ধরে দেখব? সরকার যখন চাইছে না, তাহলে সাধারণ মানুষকে তো এগিয়ে আসতে হবে। আপনি কি রাজনৈতিক দল করেন সেটা বিষয় নয়। আজকে মহেশতলা, কাল কিন্তু আপনার তুলসীতলা, মাথায় রাখবেন, কেউ বাঁচাতে আসবে না, কেউ বাঁচাতে আসবে না। কোনো নেতা মন্ত্রী থেকে পুলিশ কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না যদি নিজেরা এক জায়গায় নিজেদের তুলসীতলাকে রক্ষা করতে অসমর্থ হন। আপনার মত, আপনার মতাদর্শ রাজনৈতিকগতভাবে কি আছে দেখার দরকার নেই। এখনও সময় আছে, এখনও সময় আছে, এক জোট বেঁধে তৈরি থাকুন। প্রত্যেক ঘাতের প্রতিঘাত যদি সংঘবদ্ধভাবে করতে পারেন তবে টিকবেন, নাহলে আজ যা দেখছেন কোনো ক্রমে এই তিরিশ শতাংশ এবং ভাতা টাতা দিয়ে যদি সরকার ছাব্বিশে ফিরে আসে, এর পরিণাম পশ্চিমবঙ্গে যে কী হবে কল্পনা করতে পারছেন না বা চাইছেন না, ভাবছেন এখান থেকে পালিয়ে অন্য কোনো যাব, সেখানে কিন্তু আপনার ঠাঁই হবে না, সেখানে ঠাঁই হবে না। কেউ কেউ বলছেন সেটিং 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 সেটিং, নিকুজি করেছে সেটিং, নিকুজি করেছে সেটিং। আমি আমার অস্তিত্ব রক্ষার জন্যে, আমি আমার অস্তিত্ব রক্ষার জন্যে, হিন্দুত্বের স্বার্থে, আমার নিজের ঐতিহ্য রক্ষা করবার জন্যে আমি একটা জায়গায় একত্রিত হব, দেখি কে কোথা থেকে কোন সরকারটাকে টিকিয়ে রাখে। আপন ভালো পাগলেও বোঝে, আমরা কি পাগলও নই হিন্দুরা? ভাববেন, ভাবতে থাকুন। বছরের ছ মাস হয়ে গেছে, আর ছটা মাস গেলেই দু হাজার ছাব্বিশ। একবার ফসকে গেলে আর সুযোগ হবে না। তার মধ্যে উপনির্বাচন আছে, উপনির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কেন রাজ্যের উপনির্বাচনে কে জিতলো তাতে সরকারেরও কিছু এসে যায় না, বিরোধীদেরও কিছু এসে যায় না।
কাজেই সেমিফাইনাল নয়, কোয়ার্টার ফাইনাল নয়, সরাসরি ফাইনাল পরীক্ষাটা দেবেন। সেই মানসিকতা এখন থেকে মনের মধ্যে পুষতে শুরু করুন, যদি আগামী দিনে সুস্থভাবে এই বেলেল্লাপাড়ার বিরুদ্ধে বাঁচতে পারেন, তা না হলে হবে না। আজকের মহেশতলা, আবারও বলছি, কালকে আপনার তুলসীতলা।